গ্যালারি থেকে ছবি এবং ভিডিও হতে পারে ফাঁস। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে সেটিংটা নিয়ে কথা বলবো সেটা একটি গুরুত্বপূর্ণ সেটিং। গ্যালারি থেকে ছবি এবং ভিডিও হতে পারে ফাঁস। তো এই ভিডিওটি যদি আপনারা পুরোটা দেখেন তাহলে পারে এই সেটিংটি অবশ্যই জানতে পারবেন এবং এটা করা সবার জন্য উচিত। চলুন দেখা যাক আমরা এই সেটিংটা কিভাবে করতে পারি।
আমরা যদি এই সেটিং আজই না ঠিক করি তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে থাকা ছবি এবং ভিডিও নিরাপদ নাই, এবং আমরা সোশ্যাল মিডিয়াতে যেসব প্ল্যাটফর্ম থেকে কথা বলে থাকি এই সব কিছু জমা থাকে কিন্তু এই জায়গায়। তো এই সেটিংটা আমাদের অবশ্যই না করলে কিন্তু আমাদের ছবি এবং ভিডিও ফাঁস হয়ে যেতে পারে। তো এটা করতে আমরা সর্বপ্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব এবং এই থ্রি ডট মেনু উপরে দেখতে পাচ্ছেন, এখানে টাচ করব এবং এই সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা কিছু দূর নিচে স্ক্রল করে সাইট সেটিংটা দেখতে পাবো। এই সাইট সেটিংসে চলে এসে এই ক্যামেরা অপশনে চলে যাব। অলরেডি আমাকে একজন ডিটেক্ট করতেছে, এখানে কিন্তু দেখাচ্ছে। তো এই সাইট সেটিংয়ে এসে ক্যামেরা সেটিংটি আমরা অফ করে দেব, ব্লক হয়ে গেল। তো এখন আমাদের আর কেউ ডিটেক্ট করতে পারবে না। এরকম ছোট ছোট গুরুত্বপূর্ণ টিপসগুলো পেতে হলে আমার সঙ্গে থাকবেন এবং সবসময় আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।